হিজরত যখন এসেছে সেই সময় বিজয় এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করেছেন বলে বিয়েটাও করতে পারছেন, বরকত পাইছেন, তাই না? হিজরত করে তিনি বিয়েটা করতে পারলেন। ফেরাউন করলো কি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে হত্যার হুলিয়া জারি করে দিল। কারণ মুসা আলাইহিস সালামের রাগ কম ছিল না বেশি ছিল? খুব কম না খুব বেশি? এত বেশি রাগ ছিল, তোতলা মানুষ ছিলেন, তোতলা মানুষের রাগ কম হয় না বেশি হয়? বেশি হয়। কিন্তু এই লোকগুলো কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড হয়, ভালো মানুষ হয়। যত রাগী মানুষ দেখবেন তাদের মনটা তত ভালো, তারা ফ্রেশ মাইন্ডেড। কিন্তু যারা রাগেও না, এরকম আছে না কিছু, মানে কথাও কয় না, রাগেও না, কিছু না, ওদেরকে শয়তানও চেনে না। এরকম কিছু লোক আছে না নাই? বলেন তো আছে না নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব রাগী মানুষ ছিলেন, খুব মেজাজি মানুষ ছিলেন। তাফসীর এসেছে যখন তিনি খেপে যেতেন, রেগে যেতেন, টুপি ভেদ করে চুলটা খাড়া হয়ে বের হয়ে যেত, এত রাগ ছিল তার ভিতরে। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একদিন ফেরাউন গোত্রের মানুষ এসে সামনে দাঁড়ায় বলতেছে, মুসা তুমি এই কাজটা ভুল করেছো। না আমি ভুল করি নাই। ভুল করেছো? না ভুল করি নাই। না ভুল করেছো, ভুল করি নাই। এই তিনবার বারবার যখন তিনি বুঝাই দেন, বোঝে না, হাতটা আস্তে করে বের করে মারছেন একটা থাপ্পড়। থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে মেরেছেন থাপ্পড় শাসন করার জন্য, থাপ্পড় মারাও সারা, মরে যাওয়াও সারা। যখন মরে গেছে আল্লাহকে বলে, আল্লাহ আমি থাপ্পড় মারছি শাসন করার জন্য, মরে যাবে এই নিয়তে মারি নাই, মার্ডার করার নিয়তে মারি নাই, অতএব দোষ কিন্তু আমার না, দোষটা তোমারই আল্লাহ, তোমার। আল্লাহু আকবার বলবেন না, আমার তো নিয়তে নাই এটা। আল্লাহ বললেন, মুসা রে, যত কিছুই বলো ফেরাউন তোমাকে ছাড়বে না, তুমি এখন দেশ ছাড়ো। দেশটা ছাড়লেন, যেদিকে চোখ চলে যায় সেই দিকেই চোখ চলে গেল। তিনি চলে গেলেন, হিজরত করলেন। প্রচন্ড ক্ষুধা, প্রচন্ড তৃষ্ণা, সামনে কূপ একটা খুঁজলেন, কূপটা পেয়ে গেলেন। কূপের পাশে গিয়ে দাঁড়ালেন, কূপের ঢাকনা টান দিলেন, কূপ থেকে পানি তুলে সুন্দর করে পান করলেন। কিছু সময় যেতে না যদি দেখতে পেলেন দূর থেকে দুজন মহিলা হাতের মধ্যে বালতি নিয়ে তারা যেন আসতেছে কূপের দিকে। মনে মনে ভাবলেন, আহারে এই মহিলাগুলো কেন আসছে এই জায়গায়? এদের বাড়িতে কি পুরুষ মানুষ নাই নাকি? কেন মহিলা মানুষ হয়ে তারা কূপ থেকে পানি তুলতে আসতেছে? তিনি বললেন, তোমরা কেন এখানে এসেছো? বলতেছে, আবুনা শাইখুন কাবীর, আমাদের বাপ বুড়া মানুষ, আসতে পারে না, চোখে দেখে না, এই জন্য আমরা এসেছি। দাও বালতি দাও, তোমাদের কিছু উপকার করে দেই, তোমাদের পানিগুলো তুলে দেই। এবার তিনি করলেন কি, ঢাকনাটা খোলার জন্য ঢাকনার কাছে গেলেন। ঢাকনা টান দিতে 14 থেকে 15 জন পুরুষের প্রয়োজন হয়, কিন্তু তিনি ঢাকনা শুধু বাম হাতে ধরলেন, টান মারলেন, ছিটকে পড়ে গেল। দুই মহিলা থরথর করে কাঁপে আর মনে মনে কয়, এটা মানুষ না অন্য কিছু। এবার মুসা আলাইহিস সালাম বললেন, বালতি দাও। কূপ থেকে পানি তুলে দিলেন। পানি তুলে দিয়ে বললেন, সোজা বাড়িতে চলে যাও, মেয়েদের বাইরে বেশিক্ষণ থাকতে নেই। আমার বন্ধুগণ, মেয়েরা বাইরে বের হবে প্রয়োজনে না বিনা প্রয়োজনে? আসতে কোন কেন, প্রয়োজন না বিনা প্রয়োজন? ওই যে পার্কে যায়, ওই যে রিসোর্টে যায়, প্রয়োজন খুব, হ্যাঁ প্রয়োজনে যায়।
আমার বন্ধুগণ, মেয়েরা যে সাজে, মেয়েরা যে ঠোঁটটা আঁকায় নেয়, কপালটা আঁকায় নেয়, চোখটা আঁকায় নেয়, আশকারা মাস্কারা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত যে ডেকোরেট করে, বাড়িতে স্বামী থুইয়া ওই মহিলা যে সাজগোজ করে বের হলো, তারা দেখানোর উদ্দেশ্য কি স্বামীকে দেখানো না দুনিয়াকে দেখানো? কাকে দেখানো বলেন? দুনিয়াকে দেখানো। দুনিয়াকে দেখানো শুধু না নাপাক করানো। কি কি বলেন বলেন বলেন? ও কি দুনিয়া কি পাক করার জন্য বের হয় না নাপাক করার জন্য বের হয়? সবার বাড়িতে মা বোন আছে, সাবধান হয়ে যাবেন সবাই। একমাত্র স্বামী ছাড়া কোন নারী কারো সামনে সাজতে পারবে না, সাজগোজ করতে পারবে না, ডিজাইন করতে পারবে না। একমাত্র জায়েজেরও কার সামনে বলেন? যেমনে খুশি তেমনে সাজবা কার সামনে? স্বামীর সামনে। যেমনে খুশি তেমনে নাচবা কার সামনে? স্বামীর সামনে। তোমার যা মনে হয় তাই করো, কোনো সমস্যা নাই। কিন্তু কারোর সামনে নাচা যাবে না, কারোর সামনে হাঁটা যাবে না, কারোর সামনে এমন ডিজাইন করা যাবে না। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও মহিলা, সন্ধ্যার পরে মেয়েদের বাইরে থাকতে নেই, সোজা চলে যাও বাড়িতে। এবার দুইজন মহিলা মনে মনে চিন্তা করতেছে, দুইটা বোন মনে মনে চিন্তা করে, না, গায়ে খুব শক্তি আছে, খুব পাওয়ারফুল মানুষ। চলে গেছে বাড়িতে। বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে বুড়া বাপ বলতেছে, মা, আজকে পানি আনতে এত তাড়াহুড়ো করে আনলে কেমনে, কি হয়েছে বলো তো বাবা? একজন শক্তিশালী যুবককে দেখতে পেলাম, ইন্নাহু কাবিয়্যুন আজিজ, খুব শক্তিশালী যুবক, খুব গায়ে শক্তি আছে, উপরে ধারে দাঁড়ায় আছে। বৃদ্ধ পিতা বলছেন, মা, আমার বড় মেয়ে তুমি আগামীকালকে যাবে, আমার সালাম জানাবে আর বলবে সে যেন আমার সঙ্গে আমার বাড়িতে দেখা করার জন্য আসে, আমি তাকে দাওয়াত দিলাম। এই কথা বলে বড় মেয়েকে পাঠায় দিল। বড় মেয়ে চলে আসলো, মুসার সামনে দাঁড়িয়ে বলতেছে, ও যুবক, আমার আব্বা বুড়া মানুষ আপনাকে সালাম জানিয়েছেন, আপনাকে আমাদের বাড়িতে তিনি দাওয়াত দিয়েছেন, যাবেন নাকি? মুসা বলছেন ঠিক আছে। তিনি মনে মনে চিন্তা করলেন, কেউ তো আমার পরিচিত না, এই জায়গায় যদি কারোর সঙ্গে পরিচয় হয়ে যায় এটা সখ্যতা গড়ে ওঠে খুব ভালো হবে। রাজি হয়ে গেলেন, হ্যাঁ যাব, কিন্তু আমি যাব কেমনে, বাড়ি তো চিনি না আমি, আমাকে চেনায় দেবে কে? মহিলা বলতেছে, আমি চেনায় দেব, আমি সামনে সামনে যাব, আপনি আমার পিছে পিছে ফলো করবেন, আমি ডানে যাব, আপনি ডানে যাবেন। মুসা আলাইহিস সালাম ওই মহিলার এমন প্রস্তাব শুনে চক্ষুটা বড় করে বলছেন, মহিলা তুই কি কইলি আমারে? তুই আমারে কইলি কি তুই সামনে সামনে থাকবি, আমি পিছে পিছে থাকবো? এমন পুরুষ তো আমি নই, আমি হলাম নেতার জাত, তুই হলি তার অনুসারীর জাত, তুই মুসল্লি, আমি হলাম ইমাম। নামাজ যখন দাঁড়াবে স্বামী ইমাম হবে না স্ত্রী ইমাম হবে? বলেন কি ইমাম হবে? নেতা যদি হতে হয়, নেতা হবে নেত্রী না, পুরুষ নেতা হবে না নারী নেতা হবে? কে নেতা হবে বলেন? এই পৃথিবীতে একজন নবীর নাম কে বলতে পারবেন? কোন মহিলা কি নবী ছিলেন? কোন মসজিদ ইমাম কি মহিলা আছে?
মুসা আলাইহিস সালাম বললেন, শোনো মহিলা, তুমি সামনে সামনে যাবে, নেতার আসনে তুমি সামনে সামনে চলবে, আমি তোমার পিছে পিছে আসবো। এমন পুরুষ আমি নই, তুই পিছে আয়। কি তুমি পিছে না আসো, আমি সামনে চলবো। বেশি কথা বলবা না, তোমার কথার মধ্যে সুর আছে, ঝংকার থাকতে পারে। বেশি কথা আমাকে বলবা না, আমি পরপুরুষ, তুমি পরনারী। প্রয়োজনে তুমি আমাকে নিয়ে যাচ্ছ, শুধু একটা কথা বলবে, আমি সামনে সামনে চলবে, একটা আওয়াজ শুধু দিবা, ডান বাম ডান বাম, এর বাইরে একটা কথাও তুই বের করতে পারবি না মুখ থেকে। কথা বোঝেন নাই? এবার মহিলা মনে মনে কয়, গতকালকে দেখলাম শক্তিশালী যুবক, আজকে দেখি চরিত্রবান যুবক বটে, চরিত্র ভালো। একটা চরিত্রবতী নারীর কাছে পুরুষের দুইটা গুণ পছন্দ। এক নাম্বার হলো চরিত্রগত দিক যদি ভালো হয় কোনো পুরুষের, এবং নাম্বার দুই হলো শক্তিশালী পরিশ্রমী যুবক। কিন্তু আজকে অধিকাংশ মেয়েরা কি এগুলো পছন্দ করে না, আউলা ঝাউলা চুল পছন্দ করে। কি ঠিক আছে? চরিত্র দেখা লাগে না। ফ্যাশনওয়ালা ছেলে পছন্দ করে কি ফ্যাশন? মাথার চুল দুই দিকে চুল নাই, চামড়া বের করা, মাথার উপরে দক্ষিণ তালপট্টির দিক, শার্ট একখান পরে ছেঁড়া, প্যান্ট একখান পরে ফাটা, হাঁটু হাঁটু ফাটা। কি ফাটা বলেন? হাঁটু ফাটা প্যান্ট পছন্দ। যখন মেয়ের বাপ বলে, মা তোমাকে বিয়ে দেব, দাড়িওয়ালা একটা ছেলে, খুব ভালো শিক্ষিত ছেলে, মেডিকেলে পড়ে, ভালো আল্লাহওয়ালা পরিষ্কার, ভালো পরিবারের সন্তান, তার সঙ্গে তোমার বিয়ে দেব। মেয়ে বলে, আব্বা তোমার রুচি নষ্ট হয়ে গেছে, মুখে দাড়ি মানে তো চাচা। এরকম রুচির মহিলা আজকে সমাজে কম না বেশি? অনেক যুবক বলে, হুজুর দাড়ি রাখবো কেমনে, বিয়ে তো করি না। সেই যুবকদেরকে বলবো, যে মেয়েরা তোমার দাড়ি পছন্দ করবে না, সেই মেয়েদেরকে বিয়ে করার দরকারও নাই। এবার বুড়া চাচাও কয়, ঠিক, বিয়ে করবেন নাকি আপনারা? ও নাতি বিয়ে করাবে, জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি আজকে mahfil এ কথা বলে খুব মজা পাচ্ছি। আপনি আমার থেকে ওয়াজগুলো জোর করে আদায় করে নিচ্ছেন, আমি শেষ করে দিতাম বহু আগে। আরো চালাবো চালাবো চালাবো, জোরে বলে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, একটু কানটা খাড়া করে শোনেন। একটা নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। সবাই তো বাড়িতে যাচ্ছে, একটু মাথায় নিয়ে রাখবেন এই কথাটা। আপনার মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার বউ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার মা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার বোন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ভাইকে জাহান্নামে নেবে, স্বামীকে জাহান্নামে নেবে, বাবাকে জাহান্নামে নেবে। এই জন্য প্রত্যেক ভাই, প্রত্যেক বাবা, প্রত্যেক স্বামীর চিন্তা করার দরকার আছে না নাই?
আছে, ভাবতে হবে। আবার কিছু কিছু স্বামী আছে বউকে সুন্দর করে সাজগোজ করে গোটা শহর দেখায় বেড়ায়, এরকম কিছু স্বামী আছে না? না? হুন্ডায় তোলে, হুন্ডায় উঠায়া, হুন্ডার গতি যদি থাকে, হুন্ডা যদি থাকে 100 সিসি অথবা 150 সিসির যদি গাড়ি হয়, বউ তোলার সঙ্গে সঙ্গে তার গতি বাড়ে 250 সিসি। গতি বাড়ে কত সিসি? তাহলে আরো কত যোগ হলো? তাহলে বউয়ের সিসি হলো 100 আর হুন্ডার সিসি হলো 150, তাহলে কত হলো? 250। আমি কি ভুল বলতেছি? রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হয়ে শীত হয়ে পড়ে, বোঝেন নাই? রাস্তায় চলি তো, মহিলা একখান পিছনে নিয়ে এমন জোরে মারে। আমার ড্রাইভার একদিন বলতেছে, হুজুর ওই হুন্ডার সিসি 150 আর ওই মহিলা পিছনে তার চলে হলে আরো 100 সিসি। বরঞ্চ মহিলা পিছনে উঠলে উচিত হলো আরো আস্তে আস্তে যাওয়া। আমি কি ভুল বলতেছি? আরো আস্তে আস্তে যাওয়া, যেন তার নিরাপদ এবং শালীন যেন হয়। পোশাক আশাক থাকে মেয়েদের গায়ে, কাপড় চোপড় থাকে, সেটা যেন বেশি না ওড়ে, আস্তে আস্তে যাওয়া দরকার। কিন্তু মহিলা ওঠা মাত্রই গতি কমে না বাড়ে। এখন ট্রেনের তল দিয়ে হোক আর বাসের উপর দিয়ে হোক, কি কথা বলেন নাই? সারা শহর বউকে ঘুরায় নিয়ে দেখায়, আবার ফেসবুকে পোস্ট করে, লিপস্টিক ওয়ালা বউ, কি ওয়ালা বউ, লিপস্টিক ওয়ালা বউ ফেসবুকে পোস্ট দিয়ে বলে, প্রিয় বন্ধুরা আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। কিসের সাথে দেখি? জামাতের সাথে। নোংরামি আছে না নাই? আছে। আমার মা, আমার বোন যারা আসছেন, যাদের বিয়ে হয় না অথবা বিয়ে হয়েছে, দুলাভাইয়ের হুন্ডায় কখনো চড়বেন না। দুলাভাই কিন্তু মালাকুল মউত। কি কথা কি বুঝতেছেন? দেবর, দুলাভাই এগুলো খুব মারাত্মক, সিরিয়াস, ডেঞ্জারাস। বেড়া ক্ষেত খায় কিন্তু। এই কি ক্ষেত খায়, কি ক্ষেত খায়? বেড়া ক্ষেত খায়। এগুলো খুব সাবধান। দুলাভাই কয়, এই শালি ওঠ হুন্ডায়। শালি কি করবে? ধমক খাইছে। দুলাভাই মানুষ, হুন্ডায় চড়ছে, পিছনে চড়ে ভাবে, আর দুলাভাইয়ের গায়ের সঙ্গে আমার গা লাগলে কেমন হয়, সম্মান তো আছে, একটু দূরে সরিয়ে বসে, একটু সম্মান দিই, একটু মাঝখানে গ্যাপ রেখেই বসে। দুলাভাই সামনে যে এমন ব্রেক মারে, গ্যাপ পূরণ আছে না নাই? গ্যাপ পূরণ করার সুযোগ কি দেওয়া যাবে? দেওয়া যাবে না। এগুলো নোংরামি করা যাবে না। এগুলো নোংরামি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। জোরে বলে আমিন। কষ্ট পাচ্ছেন নাকি? মুসা আলাইহিস সালাম বলতেছেন কি, তুমি পিছে পিছে থাকো, আমি সামনে সামনে যাব, আমার চোখের যেন কোনো গুনাহ না হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার চোখের গুনাহ হবে তাছাড়া তোমার সতর হলো মাথা থেকে পা পর্যন্ত, আমার সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, আমি সামনে চলব।
সামনে চললেন, সামনে চললেন, বাড়ি পেয়ে গেলেন, হিজরত করে চলে গেছেন সেই মাদিয়ান, মিশর থেকে মাদিয়ান চলে গেছেন। বুড়ো লোকটার সামনে গিয়ে সালামটা দিলেন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বুড়ো লোকটা তার সামনে সালামের জবাব দিয়ে বলতেছে, বুড়ো লোকটা বলতেছে, যুবক তোমার নাম তো মুসা, তাই না? উনি অবাক হয়ে গেলেন, এত দূরে কষ্ট করে হিজরত করে আসলাম যেন কেউ আমাকে না চেনে, কিন্তু এই লোকটা আমার চিনলো, মনে হয় ফেরাউনের লোক তো হতে পারে। বড় ভয় লেগে গেল তার ভিতরে, আমার নাম জানলো কেমনে, টেনশন পড়ে গেলেন। এবার বৃদ্ধ লোকটা বলছেন, হে মুসা, তুমি কি চিন্তা করো, কি চিন্তা করতেছো? আমি আরো কিছু জানি। কি থাপ্পড় মারছো, মানুষ মরে গেছে। আরো চিন্তায় পড়ে গেলেন। এবার বলছেন, চিন্তা করো না ও মুসা, তুমি যে বুড়ার সামনে দাঁড়ায় আছো, এই বুড়া সাধারণ কোন বুড়া নয়। এই বুড়াটা হলো এই মাদিয়ানবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে পয়গম্বর করে পাঠিয়েছেন। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, আমি হলাম এই মাদিয়ানবাসীর জন্য আল্লাহর পয়গম্বর শুআইব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসা নবীর পয়গম্বর, মুসা নবীর শ্বশুর একজন কি হলেন? নবী হলেন, পয়গম্বর হচ্ছেন। শ্বশুর কিন্তু একজন পয়গম্বর, আবার ভাই একজন পয়গম্বর, ভাগিনা একজন পয়গম্বর। সুবহানাল্লাহ। তাহলে ওই পরিবারটা কি পরিবার? নবী পরিবার, পয়গম্বর পরিবার। আর যারা যারা গাঁজা খায় সেটা কি পরিবার? গাঁজা পরিবার। আছে না নাই বলেন? আছে না? আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আহারে নবীর সামনে দাঁড়ায় গেছে, আমার সম্মানটা কত ভালো। তিনি সেই সময় নবী হন নাই, নবীর সামনে দাঁড়ায় গেছে। এবার বলছেন, আপনি যা বলবেন তাই হবে। এবার তিনি বলছেন, শোনো শোনো মুসা, আমার দিকে একটু তাকাও। হ্যাঁ বলেন, গতকালকে আমার মেয়েকে দেখেছ, আজকেও আমার মেয়েকে দেখেছ, দেখার পর্ব শেষ, আর দেখতে দেওয়া যাবে না। বিয়ের উদ্দেশ্যে মেয়েকে দেখা যায় আছে না নাই? আসতে বলে, একবার না বারবার? আর এখন দেখে কয়বার? হ্যাঁ, আনলিমিটেড। কি বলেন তো, কি বলেন তো? বিয়ের আগে যদি কেউ আনলিমিটেড হয়, বিয়ের পরে কি মহব্বত হবে না কিলাকিলি হবে? কি হবে, কি হবে? কিলাকিলি। সব মজা তো আপনি বিয়ের আগেই মেরে ফেললেন, আর তো আপনি মজা পাবেন না। বিয়ের আগে, বিয়ের উদ্দেশ্যে এরকম আছে না দুলাভাই কিছু বলে যে তুই কি মেয়ে বুঝিস কিছু, তুই কি বিয়ে করছিস না? আমি বুঝবো মেয়ে কেমন হবে। আচ্ছা, মেয়ে দেখতে হলে অন্য কেউ দেখবে না যে বিয়ে করবে সে দেখবে?
দেখার দায়িত্ব আল্লাহ কাকে দিয়েছেন? এমনকি ছেলের বাবাও দেখতে পাবে না, ঠিক কিনা? আরো জোরে কোন, ঠিক কিনা? মেয়ের বাবাও দেখতে পারবে না, শুধু ছেলে দেখবে, কিন্তু মেয়ের বাবার সাথে যেতে পারে, পরে বলতে পারে বাবা কেমন দেখলে তোর পছন্দ হয়েছে নাকি কম। কিন্তু এখন এমনও আছে ছেলে দেখেই নাই, ছেলের বাপ দুলাভাই সব দেখে এসে শোন তোর দেখাই লাগবে না, আমরা দেখছি। সেই কি কথা কি বুঝতেছেন? খুব সব কামাই করে আসছে, তাই না? খুব সব কামাই করে আসছে না? এগুলো করা শিখা, এগুলো পর্দার খেলা। আচ্ছা, এগুলো ওয়াজ কি দরকার আছে? আচ্ছা, এগুলো ওয়াজের দরকার আছে না নাই? মুসা আলাইহিস সালামের সামনে আল্লাহর পয়গম্বর বলছেন, গতকালকে দেখছো আমার মেয়েকে, আজকে দেখছো, আর দেখতে দেবো না, দেখার পর্ব শেষ। তুমি কি আমার যে কোনো একটা মেয়েকে বিয়ে করবা? তাহলে মেয়ের বাবা প্রস্তাব দেবে না ছেলের বাবা প্রস্তাব দেবে? আসতে কয়, বলেন বলেন, প্রস্তাব দেবে কে? মেয়ের বাবা। তুমি কি আমার মেয়ে এই দুটা দেখছো, এই দুটার যে কোনো একটাকে বিয়ে করবা? মুসা তো মুসা শোনা মাত্র উনি কি দেরি করবেন? নবীর মেয়ে কি আর কি কোন কাহিনী আছে নাকি? সঙ্গে সঙ্গে কয় এখন প্রস্তুত আমি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, বিয়ে তো দেবো আমি, কিন্তু তোমার তো রেকর্ড ভালো না, থাপ্পড় মারে আর মানুষ মারে। এই ভয়ে আমি এই লোকের সামনে, এই লোকের হাতে আমার মেয়েকে আমি দেই দেখে, তাহলে উপায়? এবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমি তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিতে পারি, তবে শর্ত আছে কিছু। কেন? তোমার রাগ বেশি তো, আমার বাড়িতে কিছু ছাগল আছে, এই ছাগলগুলো তোমাকে 8 বছর পালতে হবে। 10 বছর পাললে ভালো হয়, 8 বছরে অনার্স ডিগ্রি আর 10 বছরে মাস্টার্স ডিগ্রি। আছে না কোরআনে? আছে না? আমি তো আয়াত বলবো, কোন সময় তো নাই, সম্পূর্ণ আয়াত এগুলো আল্লাহর কালামের আয়াত। আল্লাহু আকবার বলেন। কি করবা বলো? আমি রাজি আছি, আমি ছাগল পালবো। আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে শান্ত, ভদ্র, ঠান্ডা মেজাজের প্রাণী হলো ছাগল। বিশেষ করে রাগী মানুষের কাছে ছাগল গেলে একদম, হ্যাঁ, ছাগল বেঁচে থাকার সম্ভাবনা খুব বেশি আছে। একে তো রাগী নবী, তারা দিল কি পালতে? ছাগল পালতে। চিন্তা করে মুসা আলাইহিস সালাম হিজরত করলেন। হিজরতে বরকত আছে না নাই? নবীর হিজরতে বরকত আছে না নাই? হিজরত হয়েছে, দিন কায়েম হয়েছে, হিজরত হয়েছে, দিন মজবুত হয়েছে, ঈমান মজবুত হয়েছে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম 8টা বছর নয়, 10টা বছর ছাগল পালা সম্পূর্ণ করলেন। ইবনে কাসির এসেছে, সর্বশেষ দিন যেদিন তিনি ছাগল পালগুলো নিয়ে বাড়ির দিকে আসবেন মাঠ থেকে, হঠাৎ করে একটা ছাগল ছাগল পাল থেকে একাকী দৌড় মেরেছে। রাগ উঠে গেছে মুসা ইসলামের, ধরার জন্য দৌড় মারছে। মুসাও দৌড়ান, ছাগলও দৌড়ায়, ছাগল সহজে ধরা দেয় না, কিন্তু মুসা ইসলাম তো আল্লাহর পয়গম্বর, শক্তি কম না বেশি আমার আপনার চাইতে? নবীদের শক্তি সকল মানুষের চাইতে কম না বেশি? বেশি। আমার নবীকে আল্লাহ তাআলা 100 জন জান্নাতি পুরুষের চেয়েও বেশি শক্তি দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ধরে ফেললেন ছাগলটাকে, একে তো রাগ বেশি, ছাগলটা ধরে ফেলে ছাগলের দুই পা দুই পা দুই হাতের মধ্যে নিয়া ছাগলটাকে সোজা উঁচু করেছেন, মাথার শূন্যের উপরে নিয়েছেন। কি মারবেন? আছাড় মারবেন। কিন্তু ছাগলটার চোখের দিকে তাকায় দেখেন ছাগলটার চোখ মুখে দারুণ ভয় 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 থরথর করে কাঁপতেছে, ঘাম লোমকূপ থেকে ঘামগুলো টপ টপ করে পড়তেছে। মুসা আলাইহিস সালাম ভাবলেন, তোরে মায়েরা লাভ কি? তুই তো ছাগল, তুই তো কি, তোরে মায়ের তো লাভ নাই, তোরে মায়ের তো আমার কোনো লাভ হবে না, তুই তো বুঝিস না, তোরে মেরে আমার কোনো লাভ নাই। একটু দয়া হলো, দুই পা দুই পা দুই হাত থেকে ছেড়ে দিয়ে ছাগলটাকে কোলের মধ্যে নিয়ে আদর করা শুরু করলেন। আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমার নবুয়ত দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হিজরতের পুরস্কার আছে না নাই বলেন? তাহলে ঈমান আনবো, যত্ন নেব। হিজরতের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। হিজরতের দুটো ব্যাখ্যা আমি দিয়েছি এখানে। একটা হলো দেশ ত্যাগ, জমিন থেকে স্থানান্তরিত হয়ে যাওয়া, আরেকটা হলো হারাম কাজ থেকে নিজেকে গুটিয়ে রাখা। নাম্বার 3 হলো ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, যুদ্ধ করা, জিহাদ করা কার পথে? এই লাইনে যদি ওয়াজ করতে যাই ফজর হয়ে যাবে। চলুক আলোচনা, চলুক, হুজুর মরুক। আচ্ছা, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জিহাদ করবে, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, যারা আশ্রয় দিবে এবং সাহায্য করবে। এই চারটা কাজ যারা করবে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো টাটকা মুমিন। যেরকম সুবহানাল্লাহ। এরা কি মুমিন বলেন? খালি ঈমান আনলে হবে না, হিজরত প্রয়োজনে দেশ ছাড়তে হয়, দেশও ছাড়তে হবে, জিহাদ করতে হবে, জান মাল দিয়ে দিতে হবে। কাকে? আসলে কাকে দিয়ে দিতে হবে? আল্লাহ আমাকে কি দিবেন বলে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত দিয়ে দিবে। আল্লাহ তাআলা এই চারটা কাজ সবাইকে করার তৌফিক দান করুন।